আমাদের বাংলায় একটা প্রবাদ আছে নিজের এলাকায় উত্ত সেদায় সব জায়গাতেই সেদ নমস্কার বন্ধুরা ওয়েলকাম তোলা দক্ষিণ পাড়া পরিচালনায় আগামী দশ ওই আষাঢ় জগৎ লুরি পূজা উপলক্ষে সবাইকে নাচাতে ও কম্পিটিশন করতে ও সব ক্লাবের অকাধ দেখাতে নিয়ে আসছে হাজরা মোড় থেকে মাছের কারিখাও ফ্লাওয়ার আর তোরা যে বড় বড় কথা বলছিস একবার মা ছেলে কালি সাউন্ডের সামনে আয় এমন বেস মারবে না তোদের বিচি গুলো খুলে পড়ে যাবে আর সেই বিচি গুলো পকেটে ভরে নিয়ে বাড়ি চলে যাবি কারণ কিছু হয়ে গেলে তোলা দক্ষিণ তারা মা জগৎ মৌরি ক্লাবের ছেলেরা দায়ী থাকবে না হ্যালো বছর হারিয়েছি এবছরও হারাবো তোদের আর তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি তোদের গাড়ে যদি গম থাকে তাহলে মা ছেলে কালি নামটা মনে রাত্রি তোলা দক্ষিণপাড়া মা জগৎ ক্লাবের ছেলেরা মা ছেলে কালি প্রেজেন্ট হাজরা মশে बाई बिनीत धूने खाली ऐसी